বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ সরস্বতী পুজো, সকাল চারটার সময় উঠে বেরিয়ে পড়েছি, মেয়ের হোস্টেলে এসেছি। আর কি করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো। চলো
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
বন্ধুরা দেখো আমরা যা
মেয়ের হোস্টেলে যাচ্ছি। হ্যাঁ, আজকে সরস্বতী পুজো। ছোট বোনের পাশে থেকো, সাবস্ক্রাইব করো, ওর সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, দেখুন একটা নতুন জিনিস দেখাচ্ছি। সবই লাগানো দেখি। নতুন জিনিস দেখাচ্ছি, দেখুন আপনারা। চায়না চায়না কুমড়ো, দেখুন এই গাছটা দেখুন, চায়না লাউ। কোনোদিন দেখিনি, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন নতুন জিনিস। বাগানটা দেখুন, বাগানের মালিক দাঁড়িয়ে আছে। এটা কি রে, এটা কি জিনিস? চায়না কুমড়ো, চায়না। এ কি রে এটা?
দেখো বন্ধুরা, এই যে হোস্টেলের গেট,
হোস্টেলে পৌঁছে গেছি।
পৌঁছে গেছি। এই দেখো খুব সুন্দর হোস্টেলটা সাজিয়েছে, দারুণ। এইখানে থাকে মেয়ে, মেয়ের হোস্টেলে এসেছি আমরা সবাই। আলপনা দিচ্ছে খুব সুন্দর, দেখ বৌদি দারুণ লাগছে না? বন্ধুরা তোমরা দেখতে থাকো আর পাশে থেকো, আর সারাদিন কি কি করি না করি পুরো ভিডিওটা দেখবে আর এনজয় করবে আর আমার পাশে থাকবে। বন্ধুরা দেখতে থাকো, খুব সুন্দর করে সাজিয়েছে। এটা শুধু মেয়েদের হোস্টেল, এটা স্কুল, এটা হ্যাঁ এটা স্কুল, আর সেটা মেয়েরা থাকে হোস্টেল।
অঞ্জলি শুরু হয়েছে।
একটা
হাসি লাগে। আরে অঞ্জলি শুরু হয়েছে? অঞ্জলি দিয়ে দিচ্ছ?
অঞ্জলি শুরু হয়ে গেছে। হুম অঞ্জলি শুরু হয়ে গেছে। হ্যাঁ তাহলে নিয়ে যা, চ।
মেয়ের সাথে দেখা করে
হাই বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি, পুষ্পাঞ্জলি দিতে যাব, চলো। বন্ধুরা এবার অঞ্জলি দেবো, অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা পুষ্পাঞ্জলি কমপ্লিট হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখো সবাই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, যে যার ছবি টবি তোলার ব্যস্ত হয়ে পড়েছে।
দাদুর সাথে কথা বলে, দাদু মামা দাদু।
আর ওইখানটায় খিচুড়ি রান্না হচ্ছে পুকুরের সেপাশে। বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থাকবে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর নতুন যদি হয়ে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, তোমরা সবাই ভালো থাকবে।